প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং চট্টগ্রামবাসী, আমরা দেখাচ্ছি বারো আউলিয়া জাহাজ। এটি চট্টগ্রাম থেকে ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন। আপনারা জানেন যে গত বছর এই জাহাজটি চালু হয়েছিল চট্টগ্রাম থেকে। এই জাহাজটি হচ্ছে শুধু চরফ্যাশন ভোলা নয়, এটি হাতিয়া, মনপুরা এবং তজুমদ্দিন, মঙ্গল শিকদার, লালমোহন, এই চারটি এবং চরফ্যাশন সহ পাঁচটি ঘাট এটি ধরে থাকে। এটি অনেক বড় একটি জাহাজ। আমরা সেই জাহাজটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই জাহাজটি। এই জাহাজটিতে প্রায় দুই থেকে তিন হাজার মানুষ একসাথে হচ্ছে এই জাহাজটিতে হচ্ছে চলাচল করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টে চট্টগ্রামের যেই হচ্ছে পোর্ট বন্দর রয়েছে সেই সদরঘাটটি আমরা দেখাচ্ছি। সদরঘাটের আশপাশে অনেকগুলো হচ্ছে জাহাজ আপনারা দেখতে পাচ্ছেন নোঙ্গর করা। আর সেই সাথে আমরা দেখাচ্ছি যে বারো আউলিয়া জাহাজ, সেই জাহাজটি আমরা বিভিন্ন সময় আপনাদেরকে পর্যটনের ভিডিও করে থাকি। আমরা Bhola tour twenty four dot com এবং হচ্ছে travel post twenty four dot com থেকে আমরা ভিডিও করে থাকি। সেই হিসেবে আজকে আমরা ভিডিও করছি। আগামী দিন হচ্ছে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। সেই ঈদুল আজহা অনুষ্ঠানের জন্য হচ্ছে চট্টগ্রাম থেকে মানুষ ভোলার উদ্দেশ্যে যাচ্ছে এবং মনপুরা এবং হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন বারো আউলিয়া জাহাজ এবং জাহাজের পাশে আমরা একটু যদি ঘাটটি দেখাই, সেই ঘাটটি দেখাবো এবং বারো আউলিয়া জাহাজ কখন কখন ছাড়বে সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। এভাবেই হচ্ছে যাত্রীগুলো আসে। আসলে এই লঞ্চ ঘাটটি হচ্ছে চট্টগ্রামের যেই সিটি মার্কেট তথা হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে মাত্র দশ মিনিট লাগে হচ্ছে সদরঘাটে আসতে, কিংবা হচ্ছে পতেঙ্গা থেকে এবং হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে মোটামুটি হচ্ছে তেমন একটা বিড়ম্বনা পোহাতে হয় না। আপনারা নিউ মার্কেট আসলেই দশ মিনিটের মধ্যে আপনারা হচ্ছে সদরঘাটে চলে আসতে পারবেন, চট্টগ্রামের সদরঘাটে। এই এইখানে হচ্ছে যেই হচ্ছে ঘাটটি দেখতে পাচ্ছেন, সেই ঘাটটি অনেক বড় একটি ঘাট। আর সেই ঘাটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই জাহাজটি নোঙর করা রয়েছে। এদের দুইটি জাহাজ রয়েছে, আরেকটি জাহাজ হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস এবং এটি হচ্ছে বারো আউলিয়া জাহাজ। সেই বারো আউলিয়া জাহাজটি আমরা দেখাচ্ছি পুরোপুরিভাবে। এটি কর্ণফুলী ক্রুজ লাইন লিমিটেড, তাদের হচ্ছে একটি প্রতিষ্ঠান। এটি হচ্ছে চারতলা বিশিষ্ট জাহাজ। সেই জাহাজটির মাধ্যমে হচ্ছে চট্টগ্রাম থেকে আপনারা ভোলার চরফ্যাশন এবং মঙ্গল শিকদার, তজুমদ্দিন এইসব জায়গায় আপনারা যেতে পারবেন। তো আমরা বারো আউলিয়া জাহাজের আগেও ভিডিও করেছিলাম, সেই হিসাবে আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা বারো আউলিয়া জাহাজের আর সেই সামনের অংশ সেটি দেখাচ্ছি এবং সামনের অংশে এখানে আমরা যদি বিবরণ দেই তাহলে হচ্ছে এই জাহাজে প্রায় হচ্ছে এক হাজার থেকে দেড় হাজার মানুষ সচরাচর হচ্ছে যেতে পারে আমরা বলেছিলাম এবং আমরা শুনেছি গত তিন তারিখ থেকে তিনই জুন থেকে হচ্ছে এই জাহাজটি চালু হয়েছে। আজকে হচ্ছে ছয় জুন, তার মানে হচ্ছে আগামীকালকে হচ্ছে সাতই জুন হচ্ছে ঈদুল আজহার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং সেই হিসাবে হচ্ছে চট্টগ্রাম থেকে যারা খুব সচরাচর সহজেই হচ্ছে চট্টগ্রাম এবং হচ্ছে চরফ্যাশন এবং হাতিয়া যেতে পারে এই জাহাজের মাধ্যমে। আমরা যতটুকু জেনেছি আজকের যাত্রী সংখ্যা প্রায় চারশোর উপরে হবে। গতকালকে বা তার মানে হচ্ছে তিনই জুন যাত্রী ছিল প্রায় হচ্ছে সাড়ে চারশোর উপরে। তো সেই হিসাবে হচ্ছে এই জাহাজটি তাদের কর্ণফুলী ক্রুজ, এটি হচ্ছে আসলে কর্ণফুলী যেই ক্রুজ লাইন লিমিটেড, কর্ণফুলী যেই এক্সপ্রেস সেটি এবং হচ্ছে বারো আউলিয়া জাহাজ, এই দুইটি জাহাজ হচ্ছে চরফ্যাশন থেকে আসা যাওয়া করে। তাদের সর্বনিম্ন ভাড়া হচ্ছে, আপনারা যদি এখান থেকে হচ্ছে হাতিয়া যান তাহলে হচ্ছে সিঙ্গেল যে ভাড়া সেই ভাড়াটি হচ্ছে ছয়শো টাকা এবং মনপুরা হচ্ছে আমরা যতটুকু জানি সাতশো টাকা এবং হচ্ছে তজুমদ্দিন হচ্ছে নয়শো টাকা এবং হচ্ছে চরফ্যাশন পর্যন্ত হচ্ছে সাড়ে নয়শো টাকা বা এইরকমভাবে আমরা ভাড়াগুলো আমরা যতটুকু জানি। আপনারা যারা চরফ্যাশন থেকে আবার হচ্ছে রিটার্ন চলে আসবেন তারা চাইলেই হচ্ছে আগামীকালকে এই কয়েকদিন পর্যন্ত হচ্ছে আগামীকালকে এটি আজকে গিয়ে হচ্ছে আগামীকাল এগারো তারিখ পর্যন্ত অপেক্ষা করবে, দশ তারিখ পর্যন্ত, এগারো তারিখ সকাল ছয়টায় এই জাহাজটি হচ্ছে ছেড়ে চলে আসবে চট্টগ্রামের উদ্দেশ্যে। সেই এসে আবার বারো তারিখ এবং হচ্ছে তেরো তারিখ, এইভাবে হচ্ছে চোদ্দ তারিখ পর্যন্ত এই জাহাজটি চলবে। তো আপনারা যারা হচ্ছে যাত্রী হিসাবে চট্টগ্রামের যারা রয়েছেন ভোলাবাসী এবং হচ্ছে হাতিয়া এবং মনপুরাবাসী, আপনারা এই জাহাজের মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারবেন এবং এটির মধ্যে বিশেষ কেবিন রয়েছে, ভিআইপি কেবিন, ফ্যামিলি কেবিন এবং সিঙ্গেল কেবিন সেগুলো রয়েছে। সেই ক্ষেত্রে হচ্ছে ভিআইপি কেবিনের দাম হচ্ছে ছয় হাজার টাকা এবং অন্যান্য যে কেবিন রয়েছে চার হাজার এবং তিন হাজার টাকা এবং হচ্ছে দুই হাজার টাকা পর্যন্ত হচ্ছে ভিআইপি কেবিনগুলো রয়েছে। তো আমরা আজকে এই পর্যন্ত আপনাদেরকে এটির মধ্যে হচ্ছে বিশেষ বিশেষত্ব হচ্ছে আপনারা যারা হুন্ডা চলাচল করেন তারা হুন্ডায় হচ্ছে যাতায়াত করতে পারবেন এবং হচ্ছে এটির মাধ্যমে আমরা যতটুকু জেনেছি যে দুইটি হিমাগার রয়েছে লাশ যাতায়াতের জন্য, কিন্তু সেটি অকেজো অবস্থায় রয়েছে। সেটি যদি চালু করে তাহলে হচ্ছে হয়তো লাশের যদি নেওয়া আনার ব্যবস্থা করে তাহলে হয়তো যারা চট্টগ্রামে হচ্ছে কোনো দুর্ঘটনায় ঘটে তারা হয়তো এভাবেই হচ্ছে লাশও নেওয়া আনা করতে পারবে। আমরা যতটুকু ঢাকার যে ভিডিও করে থাকি, ঢাকার ভিডিওর মধ্যে আমরা দেখি যে হচ্ছে লাশ নেওয়া আনার ব্যবস্থা থাকে। আপনারা চট্টগ্রামের যেই নেভি গেট, নেভির মধ্যে হচ্ছে নেভির যে যেখানে সেখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্টার্ন বাস টার্মিনাল নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে সেই রেস্টুরেন্টটি দেখা যাচ্ছে। এখানে অনেক সুন্দর হচ্ছে অনেকগুলো আমরা ছোট ছোট বোট দেখতে পাচ্ছি, সাম্পান দেখতে পাচ্ছি চট্টগ্রামের, এবং চট্টগ্রামের যেই হচ্ছে জেটি ঘাট, জেটি ঘাট আমরা সেটি দেখতে পাচ্ছি সদরঘাটের, এবং পিছনে অনেকগুলো ট্যাঙ্কার জাহাজ এবং লাইটার জাহাজ দেখতে পাচ্ছি। আসলে এদের আরেকটি যে কর্ণফুলী এক্সপ্রেস রয়েছে, কর্ণফুলী এক্সপ্রেসটি এখন বন্ধ রয়েছে, বাট তারা হচ্ছে যে বারো আউলিয়া জাহাজ, এত বড় জাহাজটি সেটি চালা চলাচল করে, কিন্তু তাদের এভাবে হচ্ছে কম যাত্রী থাকার কারণে, প্রচারণার অভাবে কম যাত্রী থাকার কারণে, নিয়মিত সার্ভিস না থাকার কারণে তাদের হচ্ছে লস হচ্ছে। এটি যদি চরফ্যাশনের মানুষ হাতিয়া বা হচ্ছে মনপুরা এবং তজুমুদ্দিনের মানুষ যদি নিয়মিত ব্যবহার করে, তাহলে হয়তো এই কোম্পানি হচ্ছে এই জাহাজটি নিয়মিত চলাচল করবে। আপনারা যারা, আবারও বলছি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছেন, যারা দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা গত বছরও আমরা আমরা গত বছরও এভাবে হচ্ছে ভিডিও করেছি, আপনারা অনেক শেয়ার করছেন, লাইক করছেন, আমরা জানি। এবং এটি যাতে হচ্ছে ভোলার মানুষের জন্য চট্টগ্রাম থেকে চরফ্যাশন পর্যন্ত হচ্ছে নিয়মিত চলাচল করে, এবং সেইভাবে হচ্ছে যাত্রীরা যদি আপনারা নিয়মিত আসা যাওয়া করেন, হয়তো এই কর্তৃপক্ষ আপনাদেরকে চোদ্দ তারিখ হচ্ছে স্টপ না করে চোদ্দ তারিখ পর্যন্ত হচ্ছে নিয়মিতভাবে তাদের সার্ভিস দিয়ে যাবে। আর আপনারা যখন যাবেন তাদের যে হটলাইন নাম্বার রয়েছে সেই হটলাইন নাম্বারে কথা বলেই হচ্ছে আপনারা যাতায়াত করবেন। তো আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মুসলেউদ্দিন তরুণ, চট্টগ্রাম সদরঘাট, চট্টগ্রাম।